قال النبي صلى الله عليه وسلم فقيه واحد أشد على الشيطان من ألف عابد। সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাই বন্ধু হল, ইনশাল্লাহ সময় বহুত বেশি হয়ে গেছে। এখানে সামান্য সময়ের ভিতরে কিছু কয়েকজন মানুষের দুয়ার বা কথা আইব। আর আমরা আজকের যেগুলা আলোচনা হয়েছে আসলে সঠিক পথের দিশারি নামে যে আমরা সংগঠন, এটা আমার আমার যখনের মধ্যে আরও কিছু মাছ যেগুলো মাতার আইছিল, আলহামদুলিল্লাহ আমার মৌলানা আসহাবুদ্দিন সাহেব দামাত বারাকাতুহু মাতি লইছে হিসাবে এই বিষয়ে তার মাতার দরকারও নাই, পরিপূর্ণ হয়ে গেছে। তবুও সংপূরক হিসাবে আরও একটা কথা আমি কইম উদাহরণ সহ হৌ বিষয়টো। এর আগে আমি আপনার সামনে আমি আপনার সামনে এক হদিস তিলাওয়াত করছি। জানাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে ফকিহুন ওয়াহিদুন, আলিমুন ওয়াহিদুন কইছেন না, হাফিজুন ওয়াহিদুন কইছেন না, ফকিহুন ওয়াহিদুন, কোরআন ও হদিসর বিশুদ্ধ জ্ঞানী আর মাসলা মাসাইল আহকামাত্রে পূর্ণ সমুজদার একজন আলিম যাইন ফকিহ বনছেন, কোরআন হদিসর চতুর সাইডে বুঝছেন, যারা রে উদাইমা আর বা আরে ফকিহ হওয়া হয়, এই ধরনের যারা ফকিহ বনয় কোরআন ও হদিসর সাইডর সাইডে পূর্ণভাবে পরিপূর্ণভাবে বুঝিয়া জ্ঞানী বনন, এরারে ফকিহ হওয়া হয়। এই ফকিহুন ওয়াহিদ একজন ফকিহ কইছেন হাজারো আবিদ থাকি আরও শক্ত শয়তানের মোকাবেলা। শয়তানে মানুষের ইমান থেকে হরাইতে চায়, আকিদা নষ্ট করতে চায়। এই কথার ব্যাপারে একশো জন এক হাজার আবিদ আর একজন সমুজদার জ্ঞানী আলিম ফকিহ আল্লাহর নবী দিয়ে কইছেন এই না আরও বেশি শক্ত, হেরা সারা বন্ড হয়ে দিতে পারেন, গুমরা হয়ে দিতে পারেন, একজন ফকিহ গুমরা হইতে নাই। এটা বড় সাংঘাতিক একটা মাফকাঠি হয়েছেন। কইন চাইন আপনারা আমরা যারা মুসলমান হল আবিদ আনা ইলিমে আবিদ হইতে পারবো নি, নমাজ উজু গুসল তার ফরজ ওয়াজিব সব আবিদে জানোই, নমাজ কিলা ফড়ন, সুরা কিলা ফড়ন, উজুত খোটা ফরজ, হ্যাঁ এই যে দরকারি ফরজ ওয়াজিব এটা না জানলে আবিদ হওয়া যায় না। এটা সমস্ত জানিয়া এবাদত করেন, ফাঁসক নমাজও ফড়ন, মুসলমানই যত জরুরি কাজ এটা সারা করেন, কিন্তু কোরআন হদিসের বিশুদ্ধ জ্ঞানী নাই, ও বেশ কম। যার কারণে আমরা যে ফুকাহায় কেরাম, আমরা সাহাবায় কেরাম তো কি লইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তো সাহাবায় কেরাম রে কোরআন হাদিস বুঝাইয়া গেছেন, আর নবীজির বুঝানি ব্যাখ্যা তফসির আইদো আছে কিয়ামত পর্যন্ত থাকবো। একজন নতুন আর একজনে আইয়া কোরআনের আয়াত একটু পড়লো আর ফড়িয়া হে মন গড়া একটা ব্যাখ্যা করে লিল, আর আমরাও নেটো শুনিয়া মানা ধরে লিলাম না না আমরা এটা শুদ্ধতার যাচাই আমরা রইল কি যে এই আয়াতর ব্যাখ্যা নবীজি সাহাবায় কেরামের সামনে করছিলাম, হো ব্যাখ্যার লগে মিলিয়া দেখো এটা মজুদ আছে, আলহামদুলিল্লাহ মজুদ আছে। আর সাহাবাই কেরামর জমানার মধ্যে ওলা ভুল হয়েছে, আজকে আমরা জমানার মানুষ বুঝই না। আমার মাহফুজ সাহেব যে কথা কইছেন কিছু লামজবিরা এই ধরনের করে, আর অন্য আকিদার আচ্ছা হি পাঠ আমি তোরা একটা মাত দিয়ে দিই আর তো যাই হোক, ও ও যে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার মধ্যে একটা ঘটনা এখানে সংক্ষেপ আমি আপনারা সামনে তুলিয়ে ধরি। আর হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি, কোরআন শরীফের মধ্যে আইছিল যে রোজা মাস তুমি তাই রাত সেহরি খাইও যত সময় পর্যন্ত খালা ফুতার থেকে সাদা ফুতা দেখা যায় না।
অত সময় খাইও। সাহাবায়ে কেরামে মনে করছেন খাইতুল আজিয়দ আবিয়দ সাদা ফুতা, খাইতুল আসওয়াদ খালা সুতা, সেম আমরা বাসায় দিলে আরবি সে শব্দ অর্থ। তখন তারা করছেন কি তা খালা গঞ্চা একটা সাদা গঞ্চা একটা বাতি বালিশের তলে আর ওর তলে হারাইছেন, আর ফতা খাইবার সময় বার করি ওগো বালিশ হরাইয়া দেখুন বাসেন নি না আনি, দেখুন না ও বাসেন না খাই। তা আমরা তোমার শুনছি আগেও তা করছি। বাদর দিন গিয়া হলে কইছেন ইয়া রাসূলুল্লাহ আমরা এই আয়াতর ও অর্থ লইছি আর ও হিসাবে আমলও করলাম ওলা। নবীজি কইছেন এই আয়াতের এই অর্থ নাই। দেখো জন্মগত আরবি আল্লাহ মানুষ, আর ও আয়াতর অর্থ যে একটা কইছেন নবীজির সামনে গিয়ে আল্লাহ কইছেন এই অর্থ নাই। বলে ইয়া রাসূলুল্লাহ এই আয়াতর অর্থ কিতা? বলে এই আয়াতর অর্থ খাইতুল আবিয়দর অর্থ হইল দিন, আর খাইতুল আসওয়াদর অর্থ হইল রাত। অর্থাৎ রাত যত সময় আছে খাইতে দিন সুবে সাদি হয়ে গেছে কি দিন হয়ে গেছে আর খাইতে না। কাহা আছে কি দর দেখছেন? আজকে আমরা কিছু ভাই সকল মাদ্রাসাও পড়তো নাই, এরপরে নেটো হয়ে বক্তব্য দিব, কোরআনের ব্যাখ্যা করে দিব, আর আমরা কই এই বহুত বড় এই জিনিসটা কিন্তু এখন ও যে কিয়ামত খাই হইতর মানুষ মন গড়া কোরআনের ব্যাখ্যা করবো গুমরা হইব, এদিকে মাত্র সময় নাই। আমি আর একটা মাত কইছিলাম <clears throat> যে আমার মৌলানা <clears throat> আশহাবুদ্দিন সাহেব দামাত রাখা তুমি এই বিষয় নিয়ে মাতিলেই হইন, ও বিষয়ত আমি তোরা তান মাত্র সংপূরক হিসাবে একটা কথা ওখান হইয়া দেখো জানাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার মধ্যে কোরআন ও হদিসের মধ্যে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব বিষয়ের সমাধান রাখিয়া গেছে। এখন মনে করো নবীদের জমানার মধ্যে শরাব হারা হারাম, খামরু আল মাইসিরু, হ্যাঁ খমর শরাব রে হয়। এলকুর জমানার মধ্যে শরাব না হইয়া, হ্যাঁ মদ না হইয়া আরো কোন নাম দিয়া বানাই লিল, এগুলো নাম চা রাখি দিল কি, আরো আরো কোন ইন্টারেস্ট সুন্দর নাম এগু রাখি দিল, আকর্ষণীয় নাম এগু রাখি দিল। কিন্তু ফুকাহে কেরামে আর নবীর জমানার যে ফুকাহে কেরামে কোরআনের আয়াত থেকে যে ব্যাখ্যা রাখিয়া গেছেন কিয়ামত পর্যন্ত যত জিনিস মেইন ব্যাখ্যা কিতা রাখছেন বলে খমর ওটা রাখা হয় যে জিনিসটা নাম যে হোক যে একটা খাওয়ার পরে মানুষের দিমাগের মধ্যে গিয়ে ফুতুরি আই দেয় হে ফাগলামি করে কিছু সময় লাগি। হাদিস শরীফের মধ্যে আইছে নবীজি ব্যাখ্যা দিয়েছেন মান আসকারা মা আসকারা কাসিরুহু ফাকালিলহু হারামুন। ও ন কইছেন যে জিনিসের বেশি খাইলে দিমাগ নষ্ট হয়ে যায় এর কম খাওয়া হারাম, এগুলো লিকুইডের ব্যাপারে। আর যেটা হইলো গুড়া জাতীয় জিনিস হইব কি এগুর যে পরিমাণ খাইলে মানুষের দিমাগও ধরবো ও পরিমাণ হারাম। যেমন সাদ্দা আছে গিয়া কিছু খাওয়া যাই আছে, বেশ বেশ খাইলে দেখে মাথা খারাপ হইব পরিমাণ খাওয়া হারাম থাকে, কিন্তু এর কম খাওয়া যাই থাকে। এখন ও যে মাসলা যে কোনো নাম দিয়া যদি কোনো নেশা জাতীয় জিনিস হয় এগুলো হারামও হামাইব নি না আপনারা শুনছেন নাম যে সত্তাওক মেইন খাম আমরা যদি ভাই তো এখন আমরা ভাইলাম বলিতে আমরা রতাতে একটা গাছ এগুলো আছে কিতা হইন কিওর ফাত্তা হইন গুটাও হইন দুতরার ভাত্তা দুতরার গুটা বলে এখন কি কোরআন আর হদিস দুতরার নাম পাইবানি বলে না, কিন্তু দুতরার গুটা খায় যদি ফাত্তা খায় যদি মানুষকে মাথা খারাপ হইয়া চিনা বিট মধুর হইয়া খাইব আর রাজা হয়ে গেছে নানানতা হইব এগু হারাম নি না না মুফতি সাহেব কইলে হো যে তাইন কইবা মেইন ইল্লত মানে কারণ যে কারণে শরাব হারাম ও কারণ তার মাঝে, সুতরাং এটা হারাম কইবা তাই।
ও ধরনের সব বিষয় সব মুসলার মধ্যে প্রত্যেক বিবর্গের মধ্যে ও ধরনের মেইনলি জিনিসগুলো রাখিয়া তোয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত যা আইব ওগুর আওতায় হামাই যাব আর ফাইসালা বাড়ি যাব, নয় আর নাম দি খোয়া লাগতো নাই। ঠিক এইভাবে বাই হল বুজুর্গ তাই যে আমরা জমাতর বাহাত্তর তেহত্তর ব্যাপারে তাই তো কই ফেলাই দিছুন স্যার, আমি সম্পূরক হিসাবে কইলাম একটা কথা কইতাম, একটা কথা আমি ওখান থেকে মাত্র হাইয়ার একদম শেষ বাদে ইবাদু আপনারা শুনি লইছেন বুঝিও লইছেন আলহামদুলিল্লাহ। সাইরো মজবর সাইরো ইমাম আহলে সুন্নত ওয়াল জামাত নবীদের মা আনা আসহাবি মা আনা আলাইহি ওয়াসাবি হদিস নবীজে কইছেন যে বাহাত্তরের লগর তেহত্তরের লগর যে এক ফিরকা জন্নতি মা আনা আলাইহি ওয়াসাবি মা আনা আলাইহি ওয়াসাবির মধ্যে হনো তো সাইর মজব সাইরো মজব মা আনা আলাইহি ওয়াসাবি সবে মানিয়া নিতরা। সিকলা সাইরো তরিকার দে সাইর তরিকার দে দিকির আজকার আমরা ফিরাকির সাইর তরিকা সাইরো তরিকা মা আনা আলাইহি ওয়াসাবি তিনও কিতা হইল অতটা হইয়া আর আবার এক গ্রুপ হামাইন কিলা এক গ্রুপ হামাইন কিলা মূল বুনিয়াদি জিনিস ইমান আকিদা, মূল ইমান আর আকিদা ওকে কুটা ডুলায়, ওকে মূল কুটা ডুলায় ও হনো দিলা ওকে দিমাগ নষ্ট দেখে করে ওকে নিব সরাবো আর দেখে দিমাগ নষ্ট করতো নাই ইগুত জেসা তাও ইগু হালালো থাকবো। ওগুলা যে ইমান আর আকিদা যেগুলা যেগুলা মন্তব্য বা যেগুলা বিশ্বাস রাখলে কোরআনের কানুন মতো গিয়ে এই মানুষের ইমানও থাকতো নয়, এই মানুষের আকিদা নষ্ট হইব। হজরতে কয়টার নাম কইছিল ন, ওগুলা ওগুলা যেগুলা জিনিস যেটা আকিদা নষ্ট হয়ে যায়, সাহাবাই কেরামর ইজ্জতের ব্যাপার, নবী সকলের মাসুমর ব্যাপার, ওগুলা আকিদাগত জিনিস সকল আছে। এই আকিদাগত জিনিস যদি এক থাকে বাকি সংগঠন একশো নয় হাজারও থাকুক, এটা সারা তো এরার কর্মী ধরা হয়। হ্যাঁ, এটা সারা একসঙ্গে মিলিয়া করা তো কোনো বাসা না। আর মনও তো সংকীর্ণ বানাইয়া খালি কোনো এক ঘটনা হিসার করে রাখারও জরুরত নাই। যেমন উদাহরণস্বরূপ যেমন আমি একটা কথা কই আর আপনারা প্র্যাকটিক্যালও বুঝি লিবে আপনারা, আমরা দাও তো তবলিগর খাদ আমরা করি, খিতা খালি খালি অসংগঠন খালি জমিয়ত করতাম নি, খালি নদয় করতাম নি, খালি আহলে সুন্নত করতাম নি, না তিনয় মিলিয়া করলে ভালো হইব। শুনছেন, তিনয় মিলিয়া করলে ভালো হইব, কারণ মূল আকিদাগত এরা আমরা সব এক আছে গিয়া। ইটা তো কিতার লাগে সংগঠন বলে আমরা বুঝ আর আমরা অকল হইলে অলাইনে হইলে তোরা আমরা উন্নতি করতে পারবো, মেইন আকিদা সব এক। এখন মনে করো জরুরত পড়ছে আপনার আমার অন্য স্কুল এখন বনতা তো সারা তো এনে যাইতে পারতো না, কিছু মানুষ রে ও গাঁর কিছু মানুষের যদি একটা কমিটি বানাই লিলাই, হ্যাঁ এক কমিটির মধ্যে তো বিভিন্ন সংগঠনের মানুষ হামাইতে পারে না, কোনো বাধা নাই। জেলা দাওয়াত তবলিগের মধ্যে গিয়ে আমরা তিনও সংগঠনের মানুষে মিলিয়ে কাম করতে পারি, কোনো বাধা নাই। এইভাবে গিয়া ভাই হল বুজুর্গ হল আমরার দেশ সঠিক পথর দিশারি নামে দেখো করা হয়েছে, ঠিক এগুর মধ্যে হল উমিয়ত ব্যাপক। হ্যাঁ, প্র্যাকটিক্যালও হয়তো আমরা এক সংগঠনের খুব বেশি মানুষ, আরও মানুষ কি আরেক সংগঠনের কোনো নাইও কি আরেক সংগঠন কিছু মানুষ আছে, ইটাই আসে যায় না। আসল হইল মূল বুনিয়াদি জিনিস আমরা সারারে এক। এই কথা যদি আমরা দিলর না রাখি তাহলে আমরা আর মনটার সংকীর্ণ লাইনে যাইব গিয়ে আর হুজুরে দেখু কইছেন হেলকু যে একটা আপুস শয়তানে সুযোগ পাই লিব, এটা আমরা সুযোগ রাখতাম না, বরং আমরা মিলিজুলি যত করতে পারবো অগুর মধ্যে গিয়ে আল্লাহরও রহমত থাকবো, অগুর মধ্যে ভালো থাকবো। যাই হোক আলহামদুলিল্লাহ, আমি কইছি হজরতে আগে কইলিছি, এই বিষয়ে খোয়ার দরকার নাই, সম্পূরক হিসাবে একটা কথা কইছি। আর উদাহরণ দিয়ে আমরা জমাতো জেলা সবে মিলিজুলি করতে পারি, জমাতে তবলিগ আলোক জমাতে নাই বলে কেউ তো সকল সংগঠনের মানুষ তো এই জমাতো আমরা আছি, এটা তো একটা বালা খাম, সেই জমাতের কোনো খারাপই আয়নি, কোনো বাধা রুকাউটা আয়নি, কোনো কমি আয়নি বলি হি সাইনবোর্ডটুকু না দিলে জমাতের কোনো কমি আইব নি, কমি আয় না। আমরা আমরা সঠিক পথর যে দিশারি যেগুলো রাখা হয়েছে এগুলো তোলা কোনো কমি আইতো নাই। আমরা তাআওয়ানু আলাল তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, বালাই যে কোনো জিনিসের মধ্যে আমরা একে অন্য সহযোগিতা করতাম, আল্লাহর নির্দেশ আমরা করতে পারি, যে সংগঠন করুক। আর বাদ জিনিসের সঙ্গে আমরা বিরোধী করতাম, সহযোগিতা করতাম না, এটা আল্লাহর নির্দেশ। এটা চাহে যেসাই করুক, আমার বাপে করুক আর আমার সংগঠনে করুক, আমি এটার বিরোধী করতাম। এটা হলো কোরআনী কোরআনের নির্দেশ, আল্লাহর নির্দেশ, ওটা আমরা মেইন দেখতাম, মেইনলি দেখতাম, বাজার পাল্লা হোক আর না হোক। আচ্ছা যাই হোক ভাই হল বুজুর্গ হল, ইটা বিষয় নিয়ে শেষ। আলহামদুলিল্লাহ সময় বেশ হয়ে গেছে অত নমাজের। এখন আমরা ও সমাপ্তির আগে আমরা কিছু ভাই হলে বড় অবদান কুরবানি করছই, এই সবারও সাজাইবার লাগে মেহনত করছই। মাল্লাম ইয়াসকুরি না সালাম ইয়াসকুরিল্লাহ, মানুষে যারা অবদান করে শুক্রিয়া, তারা আরও শুক্রিয়া আদায় করা দোয়ার মাধ্যমে। তো এইটা দোয়া হইব তান তান সকলের লাগে, আলহামদুলিল্লাহ অঞ্চলের মানুষের লাগে দোয়া হইব। আর কিছু বিশেষ মানুষের আমার শরীর ভাইয়ের নামও পড়িবা, আর এরপরে ইনশাল্লাহ আমরা দোয়া হয়ে যাব। দোয়া করিয়া সমাপ্তি ঘোষণা হইব, আদান হইব, আপনারা সকল আমরা নমাজ পড়িয়া যাইব জমাতের সহিত। হলে নমাজ এশার নমাজ জমাতে পড়িলে অর্ধেক।